প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংযুক্ত বা সম্পৃক্ত আছেন, তাদের সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের মূল বা আলোচ্য বিষয় হচ্ছে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমার একটা হাঁস মাথা ঘুরাইতেছে এবং কি কারণ, সেই কারণটুকু নিয়ে আজকে আলোচনা করব। আমি হাঁসটাকে আগে দূর থেকে দেখাইতেছি। আমার এই যে হাঁসটা ক্ষেতের মধ্যে দেখা যায়, এই যে ক্ষেতের মধ্যে দেখা যায় হাঁসটা, এই যে হাঁসটা গোসল দিতেছে। এইটা অতিরিক্ত তাপমাত্রার কারণে মাথার মধ্যে এই যে ঘোরানো রোগটা এটা সৃষ্টি হয়েছে। এটা অনেক সময় আমার গত বছর একটা হাঁসের হয়েছিল, আমি তৎক্ষণাৎ চিকিৎসার মাধ্যমে এই মাথা ঘোরানো রোগটা আমি দূর করে ফেলি। কিন্তু এই তারিখের ঔষধ ব্যবহার করতেছি, আগের চেয়ে একটু তুলনামূলকভাবে ভালো। এখন কি কি ঔষধ দিতে হবে আমি আগেও বলেছি, এখনও বলি, গরম যদি অতিরিক্ত থাকে তাহলে আপনার স্যালাইন দিতে হবে। আর স্যালাইন দেওয়ার যে কার্যক্রমটা, সেই কার্যক্রমটা হচ্ছে হাঁস মুরগির যে স্যালাইন আছে ওইটাও দিতে পারেন, ওর স্যালাইন যেটা আছে মানুষের খাবার ওইটাও দিতে পারেন, একটা বিষয়। আর দুই নম্বর বিষয় হলো অতিরিক্ত তাপমাত্রা বা রৌদ্রের মধ্যে রাখা যাবে না, এটা গেল আর একটা বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেই বিষয়টা হচ্ছে, যদিও বা আমার এই যে নদী আছে, পাশেই নদী, এই যে এই যে নদী দেখা যায়, এটা নদীর এই পার আর এটা হলো নদীর এই পার, নদী দেখা যায়, কিন্তু নদী থাকার সত্ত্বেও আমার হাঁসগুলি কিন্তু এই শুকনার মধ্যে এই যে টানের মধ্যে থাকে আর কি। আর এইখানে কিন্তু অনেক সময় দেখা যায় পানিটা একটু দূষিত বা নষ্ট, কিন্তু এইখানে হাঁসটা থাকতে বেশি পছন্দ করে। এই জন্যেই এই যে হাঁসের রং দেখা যায় কাদা টাদা মাখানো, এই অবস্থা আর কি। তো সবসময় লক্ষ্য রাখতে হবে পরিষ্কার পানিতে রাখার জন্য। আর বিকেলবেলা হাঁসটা তোলার জন্য আমার এই যে টানের দিকে তুলতে হয়, সুতরাং তোলার জন্য আমার এইখানে এই কাদা পানিটা ব্যবহার করতে হয়। এটা গেল একটা কারণ। আর একটা কারণ হচ্ছে হাঁসগুলিকে দানাদার খাদ্য এই যে আমি দিয়ে থাকি, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে থাকি, আর কিছু হাঁস ভিতরেও আছে, ঘরের ভিতরে এখানে থাকে। তো দানাদার খাদ্য সকাল বিকাল আমি দিয়ে থাকি। আর গরমের দিন যখন হয়, রৌদ্র যখন হয়, তখন আমি এগারোটা সাড়ে এগারোটার দিকে খাবার দিয়ে থাকি এবং ছায়াযুক্ত স্থানে রাখি। সকালে হালকা খাবার দিই, দুপুরে পরিপূর্ণ খাবার দিই যাতে ছায়ার মধ্যে ওরা বসে থাকে, আর বিকেলবেলা হালকা খাবার দিই। অর্থাৎ দুইবারের খাবারটাই সকাল বিকাল দুপুরের দুইবারের খাবারটাই তিনবার দিয়ে থাকি। তো সকালে দিই ফুল খাবার, রাত্রে হাফ, আর সকালে হাফ। এটা গেল একটা বিষয়। আর যদি আপনি দুইবার দেন, দুইবার ফুল খাবার দিবেন, তাহলে হাঁসের স্বাস্থ্য, চেহারা, গ্রোথ সবগুলাই বৃদ্ধি হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আর একটা কথা বলি। এই কথাটা হচ্ছে, অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চান বা ইয়ে করেন, বলেন এই বিষয়গুলি অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাকে আজকে দুই ভাই জানতে চাইছেন হাঁস বিক্রি করবো কিনা। তো আমি দশটা থেকে পনেরোটা হাঁস এখন বিক্রি করব, দশটা থেকে পনেরোটা। এটা শুধু খামারের কিছু খাদ্য খরচ বহন করার জন্য এই কাজটা আমি করব আর কি। পরে আবার আগামী মাসে আর কয়েকটা নিব। এরপরের মাস থেকে তো আর আমি বিক্রি আর করবো না, কারণ এই সবগুলি হাঁস ডিমে আইসা যাবে আর রাইখা দিব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, রাজহাঁসের খামার যারা করতে চান তারা অবশ্যই একটু ভেবে চিন্তে আগে জানা বোঝা করে পরে আপনি করবেন। ভেবে চিন্তে করতে হবে, খাদ্য কখন দিতে হবে, কিভাবে দিবেন, কিভাবে পরিচালনা করবেন, এই বিষয়ে যদি আপনার একটা সম্যক ধারণা না থাকে বা সঠিক ধারণা না থাকে তাহলে এই সেক্টরে না আসাটাই সবচেয়ে ভালো। এই যে দেখুন এখন খাবার দিতেছি, এখন কিন্তু হই হল্লা বন্ধ, চেঁচামেচি বন্ধ, খাবার খাইতেছে। একটু পরে আবার ঘরে তুলে ফেলবো, আবার সকালে আবার অল্প খাবার দিব, দিয়ে আবার ছেড়ে দিব, পরবর্তী সময় আবার চলে যাবে। এইভাবেই খামারে প্রতিনিয়ত থাকতে হবে, তদারকি করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে। যদি এইভাবে তদারকি রক্ষণাবেক্ষণ করতে পারেন তাহলে আপনি খামার সেক্টরে সার্থক হবেন এবং স্বাবলম্বী হবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এই বিষয়গুলি অবশ্যই অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আর এই বিষয়গুলি নিয়ে আপনার আলোচনা করতে হবে। আর এখন যেহেতু গরমের সময়, অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন যে দানাদার খাদ্যগুলি যাতে আপনার ভিজিয়ে খাওয়ানো হয়। আরে উড়ো উড়ো খাইল বেটি একটু উড়ো। আচ্ছা এটি ভরে নিবা না, ভরে নিবা না, ভিডিওটা করি, ভরে নিবা না, উড়ো আয়া। এই আবু দান্ডি না, ই আসটা না, এইটা আর সেইটা দুইটা মাথা ঘুরানি ঘর আছে আর দুই তিনটা এটি যেটি থাকবো এটি নিও না কালকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যেহেতু শ্রাবণ মাস এটা চলছে, শ্রাবণ আর ভাদ্র এই দুইটা মাসই গরম থাকবে, পরে আর গরম থাকবে না, আর আপনার কামারের পরে আর গরমে আর আক্রমণ করতে পারবে না। এই শ্রাবণ ভাদ্র দুইটা মাসে আপনাকে অবশ্যই কাটায় কাটায় সময় কাটাতে হবে, লক্ষ্য রাখতে হবে। তো এটা তেমন কোনো কষ্টের কাজ না বা কঠিন কাজও না, সবসময় লক্ষ্য রাখবেন যাতে করে তাপমাত্রাটা একটু কম লাগে। আর যে ঘরে রাখবেন ঘরটা যেন এইভাবে এইরকম শুকনা থাকে, যদি শুকনা থাকে তাহলে আপনি সাকসেস। আর আর একটা বিষয় আমি শেয়ার করি, এই গরমের মধ্যে অবশ্যই অবশ্যই কৃমির ঔষধ খাওয়াবেন না। যারা খাওয়াইছেন ভালো করছেন, আর যারা খাওয়ান নাই ভাবতেছেন এখন খাওয়াবেন, যে পর্যন্ত দিনের তাপমাত্রা নিচের দিকে না আসে, তাপমাত্রা ঠান্ডা না হয়, এবং এই বিষয়গুলি আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কৃমির ওষুধ এখন খাওয়াবেন না। যারা না খাওয়াইছেন তারা এখন খাওয়াবেন না, একটু ঠান্ডা হোক, তাপমাত্রা ঠান্ডা হইলে পরে খাওয়াবেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে যদি কারো আমার কথাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভাই বন্ধু হিসেবে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। আজকে তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকালকে ঠান্ডা মাথায় সুস্থ সময়ে একটু বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আলোচনা করব। সেই অপেক্ষায় থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার হাঁসগুলির জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।